তো শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর মুখ চোখ দেখলে তো বুঝতেই পারছো, ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে তোমার ডিসেম্বরের 5 তারিখ, কালকে ছিল গুড়িয়ার জন্মদিন ডিসেম্বরের 4 তারিখে। আর এখনও দেখো মুখ ধুইনি, ব্রাশ করিনি, মুখ চোখের অবস্থা খারাপ, ঠিক আছে। খালি ড্রেসটা চেঞ্জ করে বের হলাম। আর এদিকে উঠান ঝাড়, ঘর ঝাড় কমপ্লিট হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে হচ্ছে বাসন কটা মাজবো। কালকে বেশিরভাগ বাসনই মেজে রেখেছি, খালি বড় বড় হাঁড়ি কড়াই, বড় বড় কটা জিনিস আছে, গামলা ঠামলা, সেগুলো এখন মাজবো। মেজে তোমার কয়েকটা জামা কাপড় ভেজা আছে, ওগুলোকে বাইরে মেলে দেবো। আর কয়েকটা জামা কাপড় কাচার আছে, কয়টা না অনেক অনেক, টেবিলের নিচে তো দেখেছিলে অনেক জামা কাপড় আছে, সেগুলোকে কাচতে হবে। ওটা হয়তো আজকে হবে না, কালকে যেই জামা কাপড়গুলো ওরা ইসে করেছে, পরেছিল, ওগুলো এঁঠো টেঠো ভরিয়েছে, ওগুলোকে তোমার ইসে করতে হবে, কাচতে হবে, বেড কাভারটা কাচতে হবে। তাই হচ্ছে আজকে কাজ। আর মোটামুটি সকাল থেকে কোনো কাজ করব না, এখন রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করে একটু ভাত বসিয়ে রাখবো। আর যেহেতু গুড়িয়ার পরীক্ষার কালকে জন্মদিনের আনন্দে না পরে অনেক দৌড়ঝাঁপ করেছে, পড়তে বসে ঘুম পেয়ে গেছিলো, তার কারণে সেরকম করে পড়তে পারিনি। একটুখানি লিখে তারপর মুখে পড়ে ঘুমিয়ে পড়েছে। তা আজকে বলেছে সকালবেলা ঘুম থেকে উঠেই তোকে লিখতে হবে, তার কারণে ও এখনও ঘুম থেকে ওঠেনি। আমি ফটাফট যে কটা কাজ করতে পারি করে ফেলবো, তারপর ও উঠলে ওকে ব্রাশ টাশ করিয়ে কিছু খেতে দিয়ে একদম ডাইরেক্ট পড়তে বসিয়ে রাখবো। তারপর পড়ানো হয়ে গেলে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। এটাই হচ্ছে আজকের প্ল্যান। তারপরে যা রান্না বাড়ি যা কিছু আছে সেটা আজকে বাবাইয়েরও পরীক্ষা আছে, তা আগে খাবারটা করতে হবে দুজনে, আর তারপরে তোমাদেরকে কিছু শেয়ার করতে পারবো। এখন আর কিচ্ছু শেয়ার করবো না, হয়তো জানি না, কিছু করতেও পারি নাও করতে পারি। তা দেখতে থাকো, অবশ্যই সারাদিনটা কী করি অবশ্যই দেখতেই পারবে। চলো পরে আসবো। হ্যাঁ, তো বন্ধুরা দেখো ঝটাপট করে জামা কাপড়গুলো কেচে নিলাম, ঠিক আছে। এই যে একটা বেড কাভার, ওই যে একটা বেড কাভার, আর ওই জামা কাপড়গুলো হচ্ছে কালকেই কাচা ছিল, শুকায়নি। আর ওইদিকে অনেক জামা কাপড় মেলে এসেছে, ঘর উঠান ঝাড় ঘর ঝাড় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর ওদিকে রান্নাঘরে বসিয়েছি হচ্ছে তোমার ভাত হয়ে গেল, আর ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়েছি, পরে ডিমের পোচ করে দেবো। আর পরে দেখা যাক ডালটাকে সোমবার দেবো, আর কি কি করি অবশ্যই শেয়ার করব।
আর দীপঙ্কর গুড়িয়াকে দিতে গিয়ে তোমার ইসে দেবে নাকি জানি না, তোমার কী যেন বলতে নিলাম, মাছটা আনবে নাকি জানি না, তবে যদি মাছটা আনে রান্না করব। আর তোমাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস দেখলাম, কদম গাছের মধ্যে এত বড় একটা সুতলি, মানে দড়ির টাইপের পাতলা, কীভাবে উঠলো? একদিন আমি এই কদম গাছের মধ্যে যেন কাঠবিড়ালি দেখেছিলাম, কি জানি আবারও এসছে নাকি। কাঠবিড়ালি ছাড়া আর কে তুলবে বলো? চলো শেয়ার করি। দেখতে পাচ্ছ না হয়তো, এই যে লম্বা এক দেখছো নড়ছে, এই যে এই জায়গাটার মধ্যে দেখো নড়ছে। অত উপরে অত বড় সুতলি কিভাবে গেল কে জানে, অনেকটা বড়। ওই যে উপর থেকে দেখো। এই যে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম রাম। হুম হুম। ছাগলটাকে দেখ কেমন করে ভেলটা আছে। হাতটা করে দিয়ে আরাম পাচ্ছে বোধ হয়, ঘাড় ব্যথা হয়েছে বোধ হয়। বলো ঘাড়ের
তো যাইতে গেলে ওদিকেই পড়বে।
ঘাড়ের স্পন্ডিলাইটিস ব্যথা।
উঠাই দেবো, উঠাই দেবো, উঠে ওদিকে। ও বাবা, বানান ভেঙে ভেঙে করবা কিন্তু। ঘরের অবস্থাটা একটু শেয়ার করি। দেখো এটা কিসের যে ঘর, মানুষের ঘর না গরু ছাগলের কে জানে, এগুলো ফেলতে হবে। আর এদিকে ওই জামা কাপড়গুলো আজকে তো কোনো মতেই সম্ভব না। আর ওই দেখো কত ঢিপ ঢিপ, আমি পাগল হয়ে যাব, নিজের হাতে কাচতে হয়, ওয়াশিং মেশিন তো নেই। আর বিছানাটা তুলেছিলাম, দেখো আবারও সব কিছু নামিয়ে কী অবস্থা। আর এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট, গুড়িয়াকে দিয়েছি। তা এটা একটু ছোট ছোট হয়ে গেছে, মানে একদম টায় টায়। ওই বছরটাই ঠিক করে পরতে পারবে নাকি জানি না, তবে এটা আমি রেখে দিয়েছিলাম যেহেতু জন্মদিনের দিন এসেছে। আর আরেকটা দেখাচ্ছি, চলো আজকে আসলো। এই যে এটা, এটা হচ্ছে আজকে আসলো, এটা হচ্ছে দীপঙ্কর দিয়েছে ওকে। এটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। এক হাত দিয়ে না কোনো কিছুই করা সম্ভব না। এটা একটা হুডি, দেখো এটাও সেম একই সাইজ। ওর তো 7 বছর হলো, এগুলো অর্ডার দেওয়া হয়েছে 9 থেকে 10, ঠিক আছে। এটা একদম টাইটা, এটা কদিন পরেই পরতে হবে না, দুটো একই সাইজ, তাই এটা রিটার্ন দিবে আজকে, আজকে আসলো। আর এটা হচ্ছে তোমার এক সাইজ বড় আনতে হবে, মানে 10 থেকে 11। এদিকে দেখো 7 বছর কেবল হলো ওর, কমপ্লিট হলো, আর ওকে 9-10 বছরেরও জামা হচ্ছে না বা সোয়েটারও হচ্ছে না। এবার তোমার 10-11 দিতে হবে, তো এটা রিটার্ন যাবে, ওই জন্য প্যাক করে রেখেছিলাম, তোমাদের দেখানোর জন্য বার করলাম। আর বাবাইকে দিয়েছি হচ্ছে তোমার, দাঁড়াও এই ঢিপের মধ্যেই আছে, এটা দেখতে হবে, কালকে পড়েছিল না, এগুলো কাচার জন্য রাখলাম। বাবা একটা এখানেই আছে, ওরটা এই যে এটা, এটা দিয়েছে দীপঙ্কর, ঠিক আছে। বাবা একটা চলে এসেছে, বাবা একটা আবার বড় হয়েছে, তা কালকে যেহেতু পড়েছে এটা তো আর রিটার্ন দেওয়া যাবে না, তা একটু বড় বড় সাইজে রাখা হলো। এটা আবার ওর এক সাইজ বড় হয়ে গেছে, তাই এবারেরটা যেটা আসবে আমারটা, ওটা যদি ওর বড় হয় তাহলে ওটা রিটার্ন দিব। মানে এটা হচ্ছে দেখো এদিকে আবার দাগ ভরানো হয়ে গেছে, এটাও কাচতে হবে, ওর জন্যই তো কাচার জন্য সব নামিয়েছি, এগুলো কাচতে হবে। আর এটা এখন প্যাকেট করে রেখে দিই। আর বেলুনগুলো দেখো ওদিকে ঝুলিয়ে রাখলাম সব, মানে কালকে রাত্রেই করেছি সুতা দিয়ে বেঁধে, যেহেতু বিছানাটা ভর্তি ছিল আর কোথায় রাখবো, চারিদিকে ছড়িয়ে থাকবে, ওর জন্য ওগুলোকে ঝুলিয়ে দিয়েছে, থাক যে কদিন থাকবে। আর ওদেরকে ডাল সেদ্ধ আর ফোড়ন দিইনি এখনও ডালে, ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ ঘি দিয়ে মেখেছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর ডিম পোচ করে দুজনকে খাইয়ে দিলাম একসাথেই মেখে, তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন 10:45 বেজে গেছে, 11টা থেকে পরীক্ষা শুরু। আর এখন ঘর দুয়ারের কাজ শুরু, তারপরে রান্না করবো। আর দীপঙ্করকে বাজারের ব্যাগ দিলাম, আনতে বললাম মাছের মাথা, মাছ, এদিকে ফুলকপি আছে আর বাঁধাকপি খাওয়ার ইচ্ছা মাছের মাথা দিয়ে। এদিকে মেয়ে দুটো বলছে আমরা ডাল খাবো মাথা দিয়ে, তা ওর বাবা বললো যে মাথা বেশি করে আনবো, ডালেও দিতে আবার বাঁধাকপিতেও দিতে। তো চলো সবারই কথা থাকলো। আর এখন ফটাফট কাজগুলো করি। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো বাজার থেকে নিয়ে এসেছে মাছের মাথা, আর এখানে এনেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো দেখছো একটু অন্যরকম দেখতে, আজকে আমি প্রথম দেখলাম এরকম চিংড়ি মাছ, আমি দেখিনি এরকম ডোরা কাটা জেবরা কাটিং। তা চলো এখন ধুয়ে ফেলি। আর দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কতগুলো জিনিস বের হলো দেখো, মাছের থেকে বেশি ফেলনা জিনিসই বেরিয়ে গেল। আর এদিকে দেখো গাঁদা ফুল গাছ এনেছে 4টা। আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে গাঁদা ফুল গাছ লাগাবো, কিন্তু আমার এখানে রোদ পড়ে না, তো সেরকম করে গাছ হয় না। তবে ইচ্ছে আছে যখন, তাই চেয়েছিলাম, এনে দিল। আর এখানে নারকেলটা বের করে রেখেছে মালাইকারি বানানোর জন্য, কিন্তু আমি ভাবলাম আজকে আর মালাইকারি বানাবো না, রিচ খাওয়া হয়ে যাচ্ছে প্রচুর। তার কারণে দেখো আলু ফুলকপি কেটে নিয়েছি, আজকে করব আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। আর এদিকে পালং শাক এনেছিল, দেখো হাফ বেছেছি, এখনও বাছা হয়নি পুরোটা। আর এটা দিয়ে করব পালং শাক দিয়ে চিংড়ি।
আর তারপরেই দেখো পার্সেল চলে আসলো। এখানে আছে সাবানের গুঁড়ো আর বাবুল পেস্ট, এটা আমরা ব্যবহার করি না, এবার প্রথম অর্ডার করলো, জানি না কেমন হবে। আর এখানে সরষার তেল একটা, আর ডেটল, আর এখানে নারকেল তেল, ঠিক আছে, বাজাজের নারকেল তেল। আর কি বলতো, নারকেল তেলটাই এখন গায়ে দিচ্ছি, ভীষণই ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে না, গা হাত পা টানে, আর অন্য কিছু ভালো লাগে না, নারকেল তেলটাই আমার ভালো লাগে। আর এদিকে রান্না প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ, আর টেস্টিও হয়েছে।
দেখছো একদম পুরো পাগলি হয়ে আছি, কারণ এখনও আমার স্নান হয়নি, একদম ভালো লাগছে না। ঘর দুয়ারের অবস্থা এখনও বেহাল, কি বলবো। আর বাবাইয়ের পরীক্ষা হয়ে গেছে, বাবাই চলেও এসেছে, গুড়িয়া এখন আসেনি, ঠিক আছে, ওরও হয়তো হয়ে গেছে, বাজারে হয়তো কোনো কাজ করছে দীপঙ্কর গুড়িয়াকে নিয়ে। তা এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেল, সকালের ডাল আছে, আর এখন পালং শাক করলাম চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে, তোমার কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না করলাম। ভীষণ ভালো লাগে খেতে, অনেক দিন হয়েছে খাইনি। এর আগের দিন তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছিলাম, তা আজকে এরকম খেলাম। আরও চিংড়ি মাছ রেখেছি মালাইকারি খাওয়ার জন্য। তা আজকে বৃহস্পতিবার, এমনি অনেক কাজের চাপ থাকে, তা অনেকটা বেলা হয়ে গেল, দুপুর হয়ে গেল, কী আর করব, নিজের হাতে সবটা সামলাতে একটু দেরি হবেই বলো। তা ফটাফট এখন ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে স্নান করে, আর কটা জামা কাপড় আছে বাথরুমে এখনও শুকাবে তো না জানি, বেলা চলে গেছে, প্রায় 2টো না 1:30 বাজে, এখনও ঘড়ি দেখিনি। তা এখন আমি ফটাফট সেটা কেচে ঘর মুছে পুজো দিতে যাই, হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো টাটা, পরে দেখা করছি।
আর পুজো দিয়ে চলে আসলাম খেতে, আর ওদের খাওয়া হয়ে গেছে। এখানে দেখো আমার জন্য একটু ইসে রেখেছে বার্গার আর কি স্যান্ডউইচ, স্যান্ডউইচটা খাওয়া হয়ে গেছে। বার্গারটা দেখালাম তোমাদের, চিকেন বার্গার ছিল আর পিৎজা এনেছিল। আর এখানে দেখো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক বলছি, দেখো পালং শাক চিংড়ি মাছ দিয়ে আর মাছটা।
লেখো লেখো।
কি হবে?
What is your father?
Y.
পড়তে বসেও দুষ্টুমি চলেই যাচ্ছে অনবরত, মনে হচ্ছে ওর পরীক্ষা না আমারই পরীক্ষা। টেনশনে আমার ভালো লাগছে না, আর কোনো টেনশনই নেই ওর। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতন গুড নাইট, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, অবশ্যই পাশে থাকবে। আর আমি ভয়েসটা দিচ্ছি, বুঝতেই পারছো গলার আওয়াজ একদম ভালো না, মানে গলা বসে যাচ্ছে আস্তে আস্তে।